নিউজ সারাক্ষণের সম্পাদক ও বাংলাদেশ আওয়ামী লীগ রংপুর মহানগর আহ্বায়ক কমিটির সদস্য ডাক্তার শর্মিলা সরকার রুমা আওয়ামী লীগের কেন্দ্রীয় তথ্য ও গবেষণা বিষয়ক উপকমিটির সদস্য নির্বাচিত হওয়ায় তাকে অভিনন্দন জানিয়েছে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ রংপুর মহানগরের সাধারণ সম্পাদক অলোকনাথ, ন্যায় অধিকার ট্রান্সজেন্ডার উন্নয়ন সংস্থার সভাপতি Anwara Islam Rani, save the future foundation Rangpur জেলা ও রংপুর পদাতিকের সভাপতি বিজয় প্রসাদ তপু, মানবতায় মানুষ রংপুর সামাজিক সংগঠনের যুগ্ম সম্পাদক সাজ্জাদ হোসেন, বোতলাপাড়া শ্রী শ্রী হরি মন্দিরের সাধারণ সম্পাদক দিবাকর ভৌমিক লোটন, দেবোত্তর শ্রী শ্রী রাজ রাজেশ্বরী মন্দিরের সাধারণ সম্পাদক শঙ্কর ধর, কৈয়াপাড়া শ্রী শ্রী কালী মন্দিরের সভাপতি প্রদ্যুৎ কুমার মহন্ত ও সাধারণ সম্পাদক ভূপেন্দ্রনাথ। ধন্যবাদ। BK TV, Aloknath, Rangpur.